Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে সকালকার কাজ মানে দেখাইনি, ভিডিও করেনি, তো আমি রান্না থেকেই ভিডিও করা শুরু করলাম। কাজ বাজ সেরে নিয়েছি, স্নান করে পুজো করে চা খেয়ে তারপরে আমি রান্না করতে চলে এসেছি। তো ভাবলাম যে একবার মানে ভিডিও করব না করব না ভাবলাম, আবার কি মনে হলো তখন ক্যামেরাটাকে নিয়ে চলে আসলাম। তাই আমি বলছি যে না ভিডিওটা মানে শুরু করে দিই, তো তার জন্য আমি রান্না থেকেই শুরু করলাম। তো দেখো আমার ওদিকে ভাত হয়ে গেছে, আর ওই যে থালা দিয়ে ঢাকা ওখানে ডাল করেছি, আর হচ্ছে ভিন্ডি ভেজেছি, আর এখানে সজনে ডাঁটা আর হচ্ছে আলু ভাজছি, আর একটু মানে চাটনি করব, টমেটোর চাটনি। তো দেখো আমি সজনে ডাঁটা আলু আমি একটু মানে ভাপিয়ে নিয়েছি, মশলা দিয়েছি জিরে সর্ষে লঙ্কা, তো ভাপিয়ে নিয়ে তারপরে আমি পাঁচফোড়ন দিয়ে তেলে দিয়ে দিলাম। তো তারপরে দেখছি আমি সজনে ডাঁটাটা মানে আমি একটু পরে দিয়েছি, যে একসঙ্গে দিলে ওই মানে ভেঙে ভেঙে যায়, তো ভালো লাগে না খেতে, তো তার জন্য আমি একটু পরে দিয়েছি সজনে ডাঁটাটা। তো দেখছি একটু মানে শক্ত শক্ত আছে, তো তার জন্য আমি ঢেকে ঢেকে মানে ভাজছি, যে এদিকে বা মানে আমার ভাজাও হয়ে যাবে আর একটু মানে একটু শক্ত লাগছে তো সেটাও একটু নরম হয়ে যাবে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি আর আস্তে আস্তে আঁচ দিচ্ছি। তো এই দেখো রান্না করছি, এদিকে রান্না করছি আর এটা ওটা মানে আনছি, সব কিছু মানে জোগাড় নিয়ে বসেনি, ওই একটা একটা করে কাটছি, রান্না করছি, এটাই করছি। আর ওদিকে দেখো ভাত হয়ে গেছে, তো সেই যে আবার মানে এদিকে রান্না করেছি যে ডাল মানে সেদ্ধ করেছি, আবার এদিকে ভিন্ডি ভাজা করেছি। তো তা করতে করতে আমার ভাত হয়ে গেছে। তো ওইদিকে বসিয়ে দিয়েছি যে ওই যে সেই ছাগলকে খেতে দিই গমের দাঁড়া রান্না করে আর চাল, রেশনের চাল, তো সেটাকেই আমি বসিয়ে দিয়েছি। না তো ফালতু মানে ওইদিকে একদিকে রান্না হলে আরেকদিকে যদি রান্না না হয় তা আঁচটা বেকার যায়, আর আঁচ এদিকে ভালো লাগে না, তো তার জন্য আমি বসিয়ে দিয়েছি। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেল। তো তারপরে চলে আসলাম উনুন মুছতে। তো আমি প্রথমে উনুনটা মুছে নিলাম। তো মুছে নেওয়ার পর তারপরে নেতা দিয়ে আমি লিখিয়ে নিচ্ছি।
তো দেখো এদিকে আমি মানে লিখে নিলাম। তো এই সব দিকেই দেখো আমি ভালো করে লিখে নিচ্ছি, মানে তেল মশলা ছিটকে মিটকে পড়ে। আর রান্না করলে মানে রান্নাঘরটা একটু যদি ভালো করে না লিকাই তো মানে ভালো লাগে না দেখতে। তো তার জন্যে আমি মানে যতদূর আমার ইচ্ছে হয় ততদূরে আমি মানে লিখিয়ে নিই। তো দেখো আমার লেখানো হয়ে গেল। তো চলে গেলাম কলপাড়ে। তো কলপাড়ে গিয়ে যেসব বাসনগুলো আছে তো সেগুলোকেই মাজবো, যে হাঁড়ি কড়াই। আর আজকে আমি ভাত মানে ঢেলে নিয়েছি। তো ঢেলে নেওয়ার পরে তারপরে আমি চলে এসেছি কলপাড়ে। তো এই যে কলপাড়ে চলে আসলাম। আর ওই যে কেটলিটা দেখতে পাচ্ছ, তা ওটাতে মানে বর মাঠে ছিল, তো বরকে ভাত দিয়ে পাঠিয়েছিলাম, তা বর খেয়ে নিয়েছে। তো কেটলিটা আবার নিয়ে চলে এসছে। তো একসঙ্গে সব মানে মেজে নিচ্ছি, আর তো আমাকেই তো মাজতে হবে, তো তার জন্য আর ফেলে রেখে লাভ নেই, তো সঙ্গে সঙ্গেই মেজে নিচ্ছি। আর কলতলাতে মানে বাসন পড়ে থাকলেও একটু মানে খারাপ লাগে দেখতে, আর তো তার জন্য আমি বাসন মানে কলপাড়ে কোনো সময় ফেলে রাখি না, সঙ্গে সঙ্গেই মেজে নিই। মেজে টেজে নিয়ে তারপরে একটু হয়তো বসি, আরাম করি, এটাই। তো তারপরে দেখো সব আমি মেজে নিলাম। তো বালতিটা আছে, বালতিটাকেও মেজে নিচ্ছি। তো মাজার পর তারপরে আমি সবগুলোকে ধুয়ে নেব। তো এখন তো গরম পড়ে গেছে, তো বাসন মাজতে মাজতেই শুকিয়ে যাচ্ছে। তো হাত দিয়ে ডলে ডলে কচলাচ্ছি, আর মানে আমি ধুচ্ছি না, তো ওই যে মানে সব দাগ থেকে যায় বাসনে, দেখতে খারাপ লাগে। তো তার জন্যই কচলে কচলে ধুচ্ছি আর মাজছি। তো দেখো এই যে যেটাতে মানে কালি মাজলাম, তো সেটাকে আমি ধুয়ে টুয়ে রেখে দিলাম। তো রাখার পরে তারপরে আমি বাসন নিয়ে চলে আসলাম। তো আসার পরে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘরের মধ্যে ধরো টুকিটাকি কাজ থাকে, এটা ওটা সেগুলো সারি, না হলে একটু ধরো বসে থাকি কিংবা একটু ঘুমোই। তো আজকে ঘুমোইনি, মানে একটু কাজ ছিল আমার ঘরের মধ্যে, তো সেগুলো একটু মানে করেছি আর একটু মানে বসেছিলাম। তো তারপরে দেখো আমি চলে আসলাম, বিকেল হয়ে গেছে। তো মাথাটাকে একটু আঁচড়ে নিয়েছি, তো আঁচড়ে নিয়ে তারপরে চলে এসেছি এই যে নাড়া কাটতে। তো নাড়া কাটতে এসেছি যে গরুটাকে খেতে দিতে হবে, তার জন্যে। তো দেখো আমি নাড়া কাটছি। আর মানে এসছে আমার একটা দেওরের মেয়ে এসছে, আর একটা দেওরের মেয়ে এসছে। তো ও সাইকেল নেবে, আমার মেয়ের সাইকেলটা নেবে, মানে ও ওর মামার বাড়ি যাবে, ওর মামার বাড়ি কাছে। তো আমাকে এসে বলছে যে জেঠি সাইকেলটা দাও আমি যাব, তাই বলছে মামার বাড়ি। তো আমি বললাম যে সাইকেল দেবো আয়, আমার ভিডিওতে আয়, তোকে দেখাবো। তা বলছে যে না যাব না, লজ্জা করছে। তো আসলো না। তো ওর সঙ্গেই আমি একটু কথা বলছি, তারপরে আমি সাইকেলটা দিলাম, ও নিয়ে চলে গেল। তো তারপরে আমার লাড়া কাটা হয়ে গেল। তো আমি দেখো গোটাই মানে ঝাড় দিয়ে গুছিয়ে নিলাম। তো এবার মানে গরুটাকে খেতে দেব।
তো খাওয়ার জন্যে দেখো মানে নাড়া কাটছি, আওয়াজ পাচ্ছে, তো মুখটাকে ঘুরিয়ে এদিকেই দাঁড়িয়ে আছে যে কখন আমাকে দেবে খেতে। তো ওকে খেতে দিয়ে দিয়েছি। তো চলে আসলাম, এই যে আমার একটা ছোট্ট খাট্ট বাগান, বাগানে চলে আসলাম জল দিতে। তো সব গাছে জল দিচ্ছে। আর এই যে এই দুটো হচ্ছে ধুতরা ফুল, তো কয়েকটা ফুল দিয়েছে, তো এখন আর ফুল হচ্ছে না, আবার কড়ি এসেছে। আর এই গাঁদা ফুলগুলো তো মনে হয় আর মানে ফুল হবে না, তো কয়েকটা দেখছি কড়ি আছে, তো আমি ভাবছি যে কড়ি যখন আছে তো একটু করে জল দিয়ে দিই, তো কড়িগুলো হয়ে যাবে। আর এই যে পাশে দেখো এগুলো হচ্ছে পটল, তো পটলের মাচা দেওয়া হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম ঝাড় দিতে উঠোনটা। তো উঠোন দেখো কেমন নোংরা হয়ে গেছে, মনে হচ্ছে যে আমি মানে সারাদিন ঝাড়ই দেয়নি। তো কিন্তু আমার উঠোন তিনবার ঝাড় হয়, মানে রান্নার পরে আমি একবার ঝাড় দিই, সকালে একবার দিই আর বিকেলে একবার দিই। তো ঝাড় দেওয়ার পর তারপর আমার মাঠে যাওয়ার আছে, যে ছাগলের খাবার আনতে, তো আমি যাব ছাগলের খাবার আনতে। তো আমার ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, সকলের কাছে আমার অনুরোধ যে আমার লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।